ও নিজে পিয়ার করতে তুমি আর বাদ যাবা কিসের জন্য? যাও মা, যাও যাও যাও। যে শুরু করলাম সে বন্ধ করে দিল রে।
প্রথম প্রথম একাটি পাটকাঠি লাগবি, তারপর আঁকা সেটে আর লাগবে।
বল একটুখানি কিছু।
পারিস নাকি ইন্ট্রোটা তো তোদের। আমার বাবার বাড়ির পাড়ায় কিন্তু কীর্তন শুরু হয়েছে, আর সেটাই তোমাদেরকে প্রথম থেকে শেষ পর্যন্ত প্রথম থেকে শেষ পর্যন্ত দেখাচ্ছে। আর দেখো আমার কথা শুনে দাদা হাসছিল। তো চাল দিতে যাচ্ছে নামযোগ্য বলে। চলো মা, চলো আসো মা। তা আমাদের বাড়ি থেকে তো বেশি দূরে না, আমাদের বাড়ির পিছনের বাড়ি আর কি। এরকম খাওয়া দাওয়া শুরু হবে একটুখানি পর থেকেই, তাই না মা? আর সারাদিন খাওয়া দাওয়া চলে, তাই না মা বলো?
তো আসি।
কত এই সুমিতা
সরু করে দিবি, যত সরু হয়।
দেখিনি। এই সুমিতা। তো দেখো এখানে রান্না বান্না চলছে, আর সাইড দেখলেই তোমরা যে কুটা কাটা করছে। তো রান্না বান্না শুরু যেহেতু হয়ে গেছে, খাবার কিন্তু সারা দিন থেকেই দেওয়া শুরু করবে, আর দিন থেকে রাত পর্যন্ত চলে। তো চলো তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ব্লগটা ভালো লাগলো। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর thank you for watching this video.